সম্পর্কে শারীরিক প্রতারণা ও মানসিক প্রতারণা নিয়ে অভিনেত্রী Twinkle Khanna ও Kajol-এর মন্তব্যের তীব্র বিরোধিতা করলেন অভিনেত্রী Huma Qureshi। দিন কয়েক আগে একটি অনুষ্ঠানে Twinkle ও Kajol সমস্বরে জানিয়েছিলেন, সম্পর্কে শারীরিক প্রতারণা কোনো বড় কথা নয়, বরং মানসিক প্রতারণা অনেক বেশি কষ্টের। Twinkle-এর মতে এক রাতের সহবাস নিয়ে বেশি ভাবার কিছু নেই। এই মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় ওঠে। পরিচালক করণ জোহরও একই মত দিয়েছিলেন। এই বিতর্কের মধ্যেই Huma Qureshi বললেন, প্রতারণার কোনো প্রকারভেদ হয় না, শারীরিক হোক কিংবা মানসিক, দুই প্রতারণাই সমান। আমার কাছে সম্পর্কটা সাদা কালোর মতো হয়, তুমি কারোর সঙ্গে থাকো নয়তো থেকো না, এর বেশি কোনো জটিলতা নেই। আসলে আমি ভালোবাসার ক্ষেত্রে প্রাচীনপন্থী, একেবারেই সহজ সরল মেয়ে। Twinkle অবশ্য সেই আলোচনায় মন্তব্য করেছিলেন যে নতুন প্রজন্ম যখন তাদের মতো পঞ্চাশে পা দেবে তখন এই একই জিনিস উপলব্ধি করবে। Twinkle-এর এই মন্তব্যের বিরোধিতা করে Huma বলেন, সম্পর্কে এত ছাড়, এইসব বুঝি না আমি। যদি এসব করার হয় তাহলে একা থাকুন। সম্প্রতি ইন্ডাস্ট্রির খ্যাতনামা কাস্টিং পরিচালক রচিত সিংয়ের সঙ্গে Huma-র সম্পর্কের গুঞ্জন জোরালো হয়েছে। শোনা যাচ্ছে তারা নাকি বাগদানও সেরে ফেলেছেন।
চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।